নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি পলাশ মুখোপাধ্যায় যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। খুব গরম পড়েছে, তাই আমরা একটু ভোর ভোর বেরিয়েছি আজ। ইচ্ছে আছে রোদ চড়া হওয়ার আগেই একটু ঘুরে নেওয়ার। আমরা বলতে তিনজন, স্ত্রী চন্দ্রানী, ছেলে প্রহান এবং আমি। আমাদের আজকের গন্তব্য হুগলি বর্ধমান সীমান্তের কাছাকাছি Simlagarh. গাড়িতে গেলে আমার দমদম থেকে গুগল দেখাচ্ছে দুটো বিকল্প পথ। একটি ডানকুনি হয়ে দিল্লি রোড ধরে মগরা পান্ডুয়া, অন্যটি কল্যাণী এক্সপ্রেস হয়ে। আমি যাচ্ছি দ্বিতীয়টায়। আপাতত আমরা ধরে নিয়েছি বিরাটি হয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে। এই রাস্তা ধরে কল্যাণীর ঈশ্বরগুপ্ত সেতু হয়ে গঙ্গা পার করে ধরে নেব পুরনো জিটি রোড। সেই পথ ধরে যাব মগরা পান্ডুয়া হয়ে Simlagarh. কল্যাণী এক্সপ্রেসওয়ে এই মুহূর্তে বাংলার অন্যতম সেরা রাস্তা। এই ভোরবেলা বেশ ফাঁকা ফাঁকাই পথ। আমার পক্ষীরাজও তাই প্রায় উড়ে উড়েই চলেছে মসৃণ পথ বেয়ে। Simlagarh নামকরণের ইতিহাস আমি সেভাবে খুঁজে পাইনি, তবে এই অঞ্চলের আগে নাম ছিল হরিহরপুর, পাশেই ছিল সিমলাগড়ের জঙ্গল। সিমলা শব্দটি সম্ভবত স্থানীয় ভাষা বা কোনো প্রাচীন শব্দ থেকে এসেছে, যা এই এলাকার প্রাকৃতিক বৈশিষ্ট্য বা কোনো বিশেষ ঘটনার সাথে সম্পর্কিত হতেই পারে। পরবর্তীতে সিমলাগড়ে কালী মন্দিরের মাহাত্ম্যে গোটা এলাকার নামই Simlagarh হয়ে যায় বলে অনেকের অনুমান। তবে এটা ঠিক, জায়গাটা কিন্তু বেশ প্রাচীন। কথা বলতে বলতে চলে এসেছি কল্যাণীর কাছাকাছি। এবার পার হব গঙ্গা নদী, ঈশ্বরগুপ্ত সেতু হয়ে।
এক ঘন্টার মধ্যে চলে এলাম হুগলির মগরা। মগরা শহরের এখনও তেমন ঘুম ভাঙেনি। এই সুযোগে আমরাও তরতরিয়ে পার হয়ে গেলাম মগরা বাজার। এখন আমরা রয়েছি পুরনো জিটি রোডে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে তৈরি হওয়ার আগে এই পথে ছিল যাতায়াতের প্রধান মাধ্যম। এখন অবশ্য এই রাস্তা অনেকটা ফাঁকাই থাকে। মিনিট কুড়ির মধ্যেই পান্ডুয়া পার করে চলে এসেছি সিমলাগড়ের কাছাকাছি। সামনেই পড়বে সিমলাগড়ের বিখ্যাত কালী মন্দির। আমরা যেহেতু গাড়িতে এসেছি তাই এই মন্দির আগে পড়বে। ট্রেনে এলে কিন্তু মন্দির স্টেশন থেকে বেশ একটু দূরেই। আসা যাওয়ার ব্যাপারে পরে বিস্তারিত জানাচ্ছি আপনাদের। আগে শুরু হোক আমাদের বেড়ানো। চলে এসেছি simlagarh kali মন্দিরের সামনে। জিটি রোডের ধার ঘেঁষে রয়েছে বহু প্রাচীন এই কালী মন্দির। যদিও বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই তার প্রাচীনত্ব। রাস্তার একদিকে কালী মন্দির, অপরদিকে সারি দেওয়া পুজোর সামগ্রীর দোকান। মা সন্দেশ খেতে ভালোবাসেন, তাই প্রচুর সন্দেশের দোকানও আছে এখানে। তবে তার দাম বেশ বেশি, 400 টাকা কেজি। সকাল বিকেল ভিড় লেগেই আছে মন্দির চত্বরে। জনশ্রুতি 600 বছরেরও বেশি পুরনো এই মন্দির একসময় ঘন জঙ্গলের মধ্যে একটি শ্মশানে অবস্থিত ছিল। Simlagarh নামটা তখনও আসেনি। জায়গার নাম ছিল হরিহরপুর। তালপাতার এক কুটির আর তার মধ্যে স্থাপিত মৃন্ময়ী কালী মূর্তি। হুগলি জেলার এক অখ্যাত কালী মন্দির। কুটিরের পাশেই ছিল একটি পুকুর আর তার পাশেই ছিল শ্মশান। এক কাপালিক তন্ত্র সাধনা করতেন পঞ্চমুণ্ডির আসনে। শ্মশান ছিল বলে অনেকেই একে শ্মশান কালীও বলতেন। কালক্রমে জায়গাটার নাম পরিবর্তন হয়ে হলো Simlagarh, আর তালপাতার কুটির বদলে হলো পাকা মন্দির। মাটির মূর্তি বদলে গেল কোষ্ঠী পাথরের মূর্তিতে। কালীবাড়ির আশপাশ বদলে গেল শের শাহের আমলে। শেরশাহ বাংলা থেকে আফগানিস্তান পর্যন্ত তৈরি করলেন বাদশাহী সড়ক, পরে যা জিটি রোড নামেই পরিচিতি লাভ করে। মন্দিরের পাশ দিয়ে গিয়েছে সেই পথ। কালের সঙ্গে শ্মশানও দূরে সরে গিয়েছে। চারিদিকে গড়ে উঠেছে বসতি।
শোনা যায় রঘু ডাকাত এবং বিশে ডাকাতেরও যোগাযোগ ছিল এই simlagarh kalibariতে। যে কোনো বড় ডাকাতি করবার আগে বিশে সহ এলাকার বহু ডাকাত simlagarh kali mandirএ পুজো দিয়ে রওনা হতো ডাকাতিতে, তাতে নাকি কার্যসিদ্ধি হতো। সেই সময় মা কালীর সামনে নরবলিও দেয়া হতো বলে জনশ্রুতি। ডাকাত দলের পুজো করবার জন্য simlagarh kalibari ডাকাত কালী নামেও পরিচিত হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে সৈন্য চলাচল বাড়তে শুরু করলো এই এলাকায়। মানুষও ভয় কাটিয়ে মায়ের পুজো দিতে শুরু করে। ধীরে ধীরে বাড়তে লাগলো ভক্তের সংখ্যা। পরে মন্দির সংস্কার করে আরও বড় মন্দির তৈরি হলো। simlagarh kalibariতে পুজো শুরু হয় লক্ষণ ভট্টাচার্যের আদি পুরুষের সময় থেকে। ওই পরিবারের এক তান্ত্রিক একবার তন্ত্র সাধনা করতে এসে নরমুণ্ড দেখে জ্ঞান হারিয়ে ফেলেন। তারপর থেকেই নাকি নরবলির বদলে ছাগ বলি শুরু হয়। দক্ষিণাকালী রূপে পূজিতা মাকে কালী পুজোয় মাছ সহ 108 রকমের ভোগ দেওয়া হয়। দীপান্বিতা অমাবস্যা এখানে বিশেষ পুজো হয়। এছাড়াও শনি মঙ্গলবার এবং অমাবস্যা তিথিতে মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। বৈশাখ মাসের প্রথম দিন এবং সারা পৌষ মাস ধরে মন্দিরে অনেক ভক্তই পুজো দিয়ে যান। এই simlagarh kalibari প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। মন্দির দেখে এবার রওনা দিলাম। এবারে যাচ্ছি একটা অদ্ভুত জায়গায়। মূলত এটা দেখতেই আমার সিমলাগড়ে আসা। কি সেটা গিয়েই বলছি।
দিন বদলের সঙ্গে সঙ্গে বদলেছে মানুষজন, এলাকা। যেমন Simlagarh গ্রাম এখন আর আগের মতো নেই। চারিদিকে বসতি, দোকানপাট, চওড়া বড় রাস্তা আলাদা গুরুত্ব দিয়েছে। জিটি রোডের পাশেই কালী মন্দিরে এখন সহজেই যাওয়া যায় সড়ক পথে। রেলপথেও Simlagarh স্টেশনে নেমে হেঁটে মিনিট 15, আছে টোটো বা অটো। আমাদের পরের গন্তব্য স্টেশনের পাশেই, তাই এবারে জিটি রোড ছেড়ে ঢুকে গেলাম বাঁদিকে স্টেশনের রাস্তায়। কিন্তু সামনেই স্টেশন লাগোয়া রেল গেট পড়েছে, এবার তাই দাঁড়াতেই হলো। আমাদের গন্তব্য অবশ্য রেলগেটের ওপাশেই। চলে এসেছি Simlagarh স্টেশনের পাশেই থাকা বালির পাহাড় দেখতে। কি একটু অবাক হলেন? এখানে আবার বালির পাহাড় কোথা থেকে এলো? আমিও হয়েছিলাম, তাই তো এই বালির পাহাড় দেখতেই চলে এসেছি একদম। চলুন ধীরে ধীরে ওপরে ওঠা যাক। আমি তো উঠে গেছি তরতরিয়ে, কিন্তু মা ছেলের তো বেশ চাপ দেখছি এই বালির পাহাড়ে উঠতে গিয়ে। ওপরে উঠতেই নজরে এলো পাশেই থাকা স্টেশনটি। উঠতে একটু কষ্ট হলেও উঠে কিন্তু দারুণ লাগছিল। বেশ সুন্দর তাজা ফুরফুরে বাতাস, একদিকে প্ল্যাটফর্ম, অন্যদিকে একটা বড় দিঘি, খুব সুন্দর দৃশ্য। সত্যি অবাক কাণ্ড, এইখানে এত বালি কোথা থেকে এলো? কাছে পিঠে তো নদী নেই। স্থানীয়দের জিজ্ঞাসা করে দু তিনটি তথ্য পেলাম। দূরে নদী থেকে নাকি এখানে বালি এনে রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মামলা মোকদ্দমার চক্করে তা নিয়ে যাওয়া হয়নি। সেই পাহাড় প্রমাণ বালি নাকি রয়ে গিয়েছে। কেউ কেউ আবার বললেন পাশেই বিশালকায় দিঘি খুঁড়েই নাকি ওই বালির স্তূপ তৈরি হয়েছে এখানে। তবে সত্যি মিথ্যে যাই হোক, এই বালির পাহাড় কিন্তু এখন সিমলাগড়ের প্রধান আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। আর একটা ব্যাপার দেখলাম, অনেক কিশোর এখানে ফুটবল প্র্যাকটিসে এসেছে। তারা রীতিমতো সকালে এবং বিকেলে এই বালির পাহাড়ে ফুটবল প্র্যাকটিস করে এবং এদের মধ্যে অনেকেই কলকাতায় বিভিন্ন নামী ক্লাবেও নাকি ফুটবল খেলে।
আমাদের সকলেরই খুব মজা লাগছিল এখানে এসে। এমনটা পাবো তো আশা করিনি। একটু যেন ছেলে মানুষই ভর করছিল সকলের মধ্যেই। আমার ছেলে তো ছোট, তার তো ছেলে মানুষই থাকবেই, কিন্তু আমিও ফিরে গিয়েছিলাম ছোট্টবেলায়। সে লাফালাফি হুড়োহুড়ি, সে এক কাণ্ড বটে।
আমাদের রাজ্যে কত কিছু যে ছড়িয়ে ছিটিয়ে আছে বৈচিত্র্যময় ব্যাপার স্যাপার, এই যাওয়া খাওয়ার মাধ্যমে একটু একটু করে চিনছি বা জানছি। এই দেখুন না, হুগলির মতো একটা জায়গায় এরকম একটা বালির পাহাড় বা ছোট্ট মরুভূমি পাবো সে কি জানতাম? জানতাম না। Simlagarh এসে আমরা অবাক, এরকম একটা বালির পাহাড়, এরকম সুন্দর একটা ছোট্ট মরুভূমি, এক টুকরো এই সবুজের বুকে, এটা কিন্তু আমরা আশা করিনি। দেখে বেশ তিনজনই খুব তাজ্জব হয়ে গিয়েছি, ভালো লাগছে। এই যে সুন্দর একদম বালি, তার মাঝে বসে আছি। আর যাই হোক, মানে রাজস্থান যাওয়ার যে ইচ্ছেটা সেটা মোটামুটি জাস্ট দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো একটু মিটিয়ে নিলাম। তো সে রাজস্থান তো সে সাংঘাতিক একটা ব্যাপার, কিন্তু এইখানে এরকম একটা যে পাওয়া যাবে এটা একটা অত্যাশ্চর্য ব্যাপার ছিল। আপনারা যদি Simlagarh বেড়াতে আসেন তাহলে এই স্টেশনের পাশেই এই বালির পাহাড়টা কিন্তু মিস করবেন না। বাকি অন্যান্য জায়গায় কালীবাড়ি টালিবাড়ি তো আমরা যাবোই, সেগুলো আছেই এখন আমাদের গন্তব্যে, কিন্তু আগে একটু বালির পাহাড়টা দেখে নেওয়া হলো।
বালির পাহাড়ই বলি বা এক টুকরো মরুভূমি, আমাদের আজকের সফরে এটাই ছিল সেরা বিষয়। এবারে যাওয়া যাক পাশেই থাকা বড় দিঘিটার দিকে। হলুদ বালির পাশেই সবুজের বাহার, তার পাশে এই দিঘি, গোটাটাই গাছপালা দিয়ে ঘেরা। দারুণ একটা পরিবেশ কিন্তু। শীতকালে চড়ুইভাতির জন্য একেবারে যথোপযুক্ত স্থান।
এবারে আবার এখান থেকে যেতে হবে। বেলা হচ্ছে আস্তে আস্তে, সূর্যের তাপও বাড়তে শুরু করেছে। আবার সেই বালির পাহাড়ে ওঠা। এবারে অবশ্য আমরা অনেকটাই অভ্যস্ত এবং অভিজ্ঞ, তাই সকলেই ধীর পায়ে উঠে পড়লাম বালির পাহাড়ে। এত হুড়োহুড়ি করে আসলে খিদে পেয়ে গিয়েছে সকলেরই। এবারে তাই প্রাতরাশের পালা। পাহাড়ের উপরে কিশোরের দল অনুশীলনে মগ্ন। আমরাও তাই ওদের আর বিরক্ত না করে নামতে থাকলাম বালির পাহাড় থেকে। উঠতে একটু কষ্ট হলেও নামার সময় বেশ হুড়মুড়িয়ে নেমে গেলাম সকলেই। বালির পাহাড় থেকে নেমে স্টেশনের ঠিক গায়ে লেভেল ক্রসিংয়ের সামনে পরপর বেশ কয়েকটি মিষ্টির দোকান। আমরা এসেছি সেখানেই। তবে আমরা ঢুকবো মিত্র সুইটসে। স্থানীয় মানুষজন মিত্র সুইটসকেই এগিয়ে রেখেছেন। আমাদের প্রাতরাশ সারা হবে এই মিত্র সুইটসেই। আমরা তাই বসেছি মিত্র সুইটসের ভিতরে। গরম গরম লুচি ভাজা হচ্ছিল, সেই লুচি খাওয়া হবে এখন। দোকানে অবশ্য মিষ্টি আছে অনেক রকমের, কিন্তু তার মধ্যে আমাদের মনে ধরেছে দুটি মিষ্টি। একটি হচ্ছে মালাই চপ, হ্যাঁ এটা কিন্তু মিষ্টিরই নাম, মিষ্টিটি দেখতেও সুন্দর। এছাড়া আরও একটি মিষ্টি ওরাই আমাদের বললেন খেয়ে দেখতে, সেটা হলো কেশর সন্দেশ। ইতিমধ্যে আমাদের টেবিলে চলে এসেছে গরম গরম লুচি এবং আলু ছোলার ডালের তরকারি। সেই সঙ্গে নেওয়া হয়েছে মালাই চপ এবং কেশর সন্দেশও।
Simlagarh এমনিতে ছোটোখাটো জায়গা, গঞ্জ, খুব বেশি বড় দোকান ফোকান খুব নেই। যেটুকু যা আছে তার মধ্যে এই যে মিষ্টির দোকান কয়েকটা আছে, তার মধ্যে মিত্র সুইটসের নাম ভালো, এদের একটু সুনাম আছে এই এলাকায়, আমরা খোঁজখবর নিয়েছিলাম, সেখানেই আসা হয়েছে। মিত্র সুইটসে একটু আমাদের সকালের এই কচুরি টচুরি খাওয়া হবে, তার সঙ্গে সঙ্গে আমরা নিয়েছি মালাই চপ আর হচ্ছে কেশর সন্দেশ, এই দুটি ওরা বললেন এদের স্পেশাল ভালো মিষ্টি, সেটা তো খাওয়া হচ্ছে। তাহলে একটু খেয়ে দেখি আমরা। কচুরি তো সেরকম কিছু নেই, কচুরি তার সঙ্গেই ঘুগনি, আলুর তরকারি যেটা আর কি। এটা হ্যাঁ, তরকারিটা খারাপ না, তরকারিটা একটু হিং দেওয়া আছে, খারাপ নয়। আর নেওয়া হয়েছে স্পেশাল মালাই চপ, হালকা মিষ্টি, সুন্দর খেতে। মালাই চপটা খারাপ না, ভালো খেতে। আর হচ্ছে কেশর সন্দেশটা একটু খেয়ে দেখা যায় এই বেলাতে।
খেতেও ভালো, বাহ, সুন্দর একটা গন্ধ আছে, ওপরে একটু কেশর টেশর দেওয়া আছে দেখতে পাচ্ছি, ভালো। মিষ্টিটা কিন্তু খারাপ নয়, বেশ ভালো। তাহলে আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, মিত্র সুইটসের মিষ্টি। তো তারপরে আমাদের এখান থেকে বেরোনো হবে। Simlagarh এ কিন্তু খুব সুন্দর আমরা ঘুরেছি, খাওয়া দাওয়াটাও ভালোই হচ্ছে, খারাপ নয়। তারপরে এবার বেরোনোর পালা।
তবে এটা ঠিক, Simlagarh খুব বড়সড় জায়গা না হলেও মিত্র সুইটসের খাবার কিন্তু ভালোই। লুচি এবং তার তরকারি খুব সুন্দর ছিল খেতে। পাশাপাশি মালাই চপ এবং কেশর সন্দেশ, এই দুটি মিষ্টিও বেশ ভালোই খেয়েছি আমরা। তবে এলাকা আন্দাজে দাম একটু বেশি মনে হলো। দুটি মিষ্টির দাম 14 টাকা পিস। মিষ্টির দোকান থেকে বেরিয়ে আমরা চলেছি ভারত সেবাশ্রম সংঘের দিকে। স্টেশন চত্বর থেকে গাড়িতে মিনিট দুয়েকের পথ। চলে এসেছি জিটি রোডের ধারে থাকা ভারত সেবাশ্রম সংঘের সামনে। জিটি রোড থেকে সামান্য দূরে এই আশ্রম। আশ্রমের সামনে একটা বড় প্রবেশ তোরণ। সেখানে লেখা দেখে বোঝা যায় আশ্রমের বয়স এখন বছর ছয়েক। প্রবেশ তোরণটি বন্ধ থাকলেও পাশে একটা ছোট্ট গেট, সেখান দিয়ে ঢুকে গেলাম ভেতরে। ঢুকেই চোখে পড়বে একটা ছোট্ট মাঠ, তার ওপাশেই মূল মন্দির। দ্বিতল এই ভবনের নিচের তলায় মন্দির, উপরের তলায় রয়েছে থাকার ব্যবস্থা। ভারত সেবাশ্রম সংঘের এই শাখাও অন্যান্য জায়গার মতো বিভিন্ন সামাজিক কাজে বা জনকল্যাণমূলক কাজে অংশ নেয়, যেমন গরিব দুঃখীদের সাহায্য করা, স্বল্প মূল্যে চক্ষু অপারেশন বা চিকিৎসার ব্যবস্থা করা ইত্যাদি নানান কাজ তারা করে থাকেন। এবারে চলুন একটু মন্দির দর্শন করা যাক। পরপর তিনটি মন্দির। একেবারে ডান দিকে রয়েছেন দেবাদিদেব মহাদেব, নিচে একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এবং তার উপরে শ্বেত পাথরের শিবমূর্তি। নিত্য পুজো হয় এই মন্দিরে। তার পাশে মাঝের মন্দিরটিতে রয়েছেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা প্রণবানন্দ মহারাজ। সেই মন্দিরেও পুজো হয় নিয়ম করে। এর ওপাশে রয়েছে রাধাকৃষ্ণ এবং জগন্নাথ মন্দির।
ভারত সেবাশ্রম সংঘের এই শাখায় রয়েছে ভক্তদের জন্য থাকার ব্যবস্থাও। সামান্য কিছু টাকার বিনিময়ে আপনিও এখানে এসে থাকতেই পারেন। এবারে চলুন আশ্রমের পিছনের দিকটায় যাওয়া যাক। পিছনের দিকে বড় করে গড়ে তোলা হচ্ছে অতিথিদের থাকার জন্য ভবন। এছাড়াও পিছনে রয়েছে দিব্যাঙ্গদের ভবন, যেখানে বিশেষভাবে সক্ষম সন্তানদের নিয়ে তাদের বাবা মায়েরা বা পরিজনেরা থাকেন। আর রয়েছে একটি বৃদ্ধাবাস। চাইলে এখানে দুপুরের ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে। সেজন্য আগে থেকে ফোন করে বলে দিতে হয়, অথবা সকাল 8টার মধ্যে এসেই কুপন সংগ্রহ করে নিতে হয়। 50 টাকার বিনিময়ে নিরামিষ খাবার মেলে এখানে। ভারত সেবাশ্রম সংঘ দেখে এবার রওনা দিলাম আমরা। বাড়ি ফিরব, কিন্তু তার আগে আর একটি জায়গা দেখে যাব। চলেছি সিমলাগড়ের পাশেই পাঁচঘরা গ্রামে। পাঁচঘরা যাওয়ার জন্য সামনেই তিন্না মোড় থেকে বেঁকে গেলাম বাঁ দিকে। এই পথে মিনিট পাঁচেক গাড়িতে গেলেই আসবে আমাদের গন্তব্য। চলে এসেছি পাঁচঘড়ায়। সামনেই দেখা যাচ্ছে একটি তোরণ। এটাই শ্রী হরিগুরু গোপালচাঁদ ধামের মূল প্রবেশপথ। হরিগুরু গোপালচাঁদ ধাম হুগলিতে মতুয়াদের একটি সুন্দর মহামিলনের স্থান। 2014 সালে এই মন্দিরটি নির্মিত হয় হরষিত গোসাইয়ের তত্ত্বাবধানে। সামনে একটা বড় সবুজ মাঠ, তার ওপাশে মন্দির। চলুন আগে মন্দিরে যাওয়া যাক। একটু উপরে উঠে মন্দির। মন্দিরে মোট 12টি বিগ্রহ আছে। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর সহ মতুয়াদের বিভিন্ন ধর্মগুরুরা স্থান পেয়েছেন এই মন্দিরে। আছেন শ্রীকৃষ্ণ।
এবারে চলুন আশ্রমটা ঘুরে দেখা যাক। সবুজ মাঠের মধ্যে এই আশ্রমের অবস্থান। গাছগাছালির ছায়া ঘেরা খুব সুন্দর পরিবেশ। অনেকটা বড় চত্বর নিয়ে এই আশ্রমটি। শুনলাম 18 বিঘা জমি আছে এখানে। মন্দিরের সামনেই বড়সড় একটি পুকুর, যাকে ভক্তরা বলেন কামনা পুকুর। তাদের বিশ্বাস এই পুকুরে স্নান সেরে কোনো কিছু কামনা করলেই তা পূরণ হয়। আমাদের পুরনো দর্শকদের মনে থাকবে, ঠাকুরনগর ভ্রমণের সময় আমরা গিয়েছিলাম ঠাকুরবাড়ি, মতুয়াদের প্রধান ধর্মস্থান। এ রাজ্যে উত্তর 24 পরগনার ঠাকুরনগরের পরেই মতুয়াদের সবচেয়ে বড় তীর্থস্থান এটি। ঠাকুরনগরের বারুণী মেলা বিখ্যাত। সেই মেলা শেষ হওয়ার 15 দিনের মাথায় মেলা বসে এখানেও। এখানেও বহু দূর থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী মেলা বা মহামিলন উৎসবে যোগ দিতে আসেন। এই যে বড় ছাউনি দেখছেন, মেলার সময় এখানেই ভোগ রান্না হয়। সে এক বিরাট কর্মযজ্ঞ। আগে এই মেলাটি হতো দক্ষিণ 24 পরগনার বেতবেড়িয়ায়, তবে সেখানে জায়গা কম থাকায় সমস্ত শিষ্যকে জায়গা দেওয়ায় অসুবিধে হতো। তাই উৎসবটি চলে আসে হুগলির এই পাঁচঘড়া গ্রামে। বাংলাদেশের ওড়াকান্দি, পশ্চিমবঙ্গের ঠাকুরনগরের পরে এটি মতুয়াদের অন্যতম প্রধান ধর্মস্থান। পাঁচঘড়া থেকে এবার রওনা দিলাম আমরা। প্রায় 11টা বাজে। এবার গ্রীষ্মের প্রখর রোদ তার খেলা দেখাতে শুরু করেছে। এবার তাই ফিরে যাব আমরা। এই প্রবল গরমে সকাল সকাল বেরিয়ে ভালোই বেড়ালাম, কিন্তু আমাদের ফিরে যাওয়ার পথও সেই একই। এখান থেকে পান্ডুয়া মগরা হয়ে কল্যাণী, সেখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে বিরাটি হয়ে দমদম। দুপুরেই পৌঁছে যাব বাড়ি। এবারে বলি প্রয়োজনীয় বিষয়গুলি। আমি গাড়িতে এসেছি বটে, তবে ট্রেনে খুব সহজেই আসা যায় এখানে। হাওড়া বর্ধমান মেন লাইনে পড়ে Simlagarh স্টেশন, তাই হাওড়া, বালি বা ব্যান্ডেল থেকে লোকাল ট্রেন ধরে চলে আসতে পারেন সিমলাগড়ে। হাওড়া থেকে সময় লাগবে ঘন্টা দেড়েকের মতো। স্টেশনে নেমে বালির পাহাড় এবং ভারত সেবাশ্রম সংঘ হেঁটেই দেখে নিতে পারেন। কালীবাড়ি এবং পাঁচঘড়া যাওয়ার জন্য টোটো মিলে যাবে। দুপুরে চাইলে ভারত সেবাশ্রম সংঘ অথবা হরিগুরু গোপালচাঁদ আশ্রমে খেতে পারেন সামান্য কিছু অর্থের বিনিময়ে। না হলে জিটি রোডের ওপরে দু একটি হোটেল মিলে যাবে ভাত খাওয়ার জন্য। থাকার জন্য খুব বড় কোনো হোটেল এখানে নেই, তবে ছোটোখাটো লজ আছে। এছাড়া ভারত সেবাশ্রম সংঘেও থাকতে পারেন, আগে থেকে বুক করার দরকার পড়ে না। চাইলে দুপুরে বেরিয়ে বিকেলে ঘুরে অনায়াসে রাতেও ফিরে যেতে পারেন আপনারা।
আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসবো সামনের বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের চ্যানেল ও যাওয়া এবং খাওয়া।